মুঘল সম্রাট শাহজাহানের ভালোবাসার প্রতীক হিসেবে তৈরি তাজমহল পৃথিবীর বুকে এক স্থায়ী স্বাক্ষর রেখে চলেছে। তাজমহলের নির্মাণশৈলী, শ্বেতপাথরের মায়াবী সৌন্দর্য আর এর পিছনের ইতিহাস আজও মানুষকে মুগ্ধ করে চলেছে। উত্তর ভারতের আগ্রা শহরে অবস্থিত এই অমরসৌধটি শুধু ভারতেরই নয়, পুরো পৃথিবীর অন্যতম বিস্ময় হিসেবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কার উদ্দেশ্যে তাজমহল তৈরি করা হয়েছে, কেনই বা তাজমহল তৈরি করা হয়েছিল সেই সম্পর্কে আমরা গত পর্বেই জেনেছি। আজ আমরা জানব তাজমহল কিভাবে তৈরি করা হয়েছিল সেই সম্পর্কে। তাছাড়া 400 বছর আগে সিমেন্ট ছাড়া কিভাবে এত বড় স্থাপত্য তৈরি করা হয়েছিল সেই সম্পর্কেও জানব আজকের এই পর্বে। বর্তমান সময় ইট বালি সিমেন্ট ছাড়া আমরা কোনো প্রকার বাড়িঘর বা ইমারত তৈরির কথা ভাবতেও পারি না। তারপরও এই বাড়িঘরগুলো কিছু বছর যেতে না যেতেই তাদের অবস্থা বেহাল হয়ে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আজ থেকে প্রায় 400 বছর আগে শাহজাহান তার ভালোবাসার নিদর্শন হিসেবে যে তাজমহল তৈরি করেছিলেন তা আজও কিভাবে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে? বর্তমান সময়ের মতো সেই সময়ে প্রযুক্তি এত উন্নতও ছিল না। তাহলে উন্নত প্রযুক্তি ছাড়াই তৈরি করা তাজমহল এত বছর পরেও কিভাবে অক্ষত রয়েছে, বিষয়টি আপনাকে অবাক করছে, তাই না? এইখানে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, যে সময় তাজমহল তৈরি করা হয়েছিল সেই সময়ে কিন্তু সিমেন্ট আবিষ্কার হয়নি, মানে তাজমহল সম্পূর্ণ সিমেন্ট ছাড়াই তৈরি করা হয়েছিল। এইবার আপনারা একবার ভেবে দেখুন, আজ থেকে প্রায় 400 বছর আগে কি এমন প্রযুক্তি ছিল যার জন্য তাজমহল আজও অক্ষত রয়েছে। আজকের পর্বে ভালোবাসার নিদর্শন হিসেবে পরিচিত তাজমহল নির্মাণের আশ্চর্য ইতিহাস সম্পর্কে জানব। তাই তাজমহল তৈরির অজানা ইতিহাস সম্পর্কে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের নানা অজানা ইতিহাসকে সহজ ভাষায় জানতে আমাদের চ্যানেল উকি বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কেন তাজমহল তৈরি করা হয়েছিল, তাজমহল তৈরির উদ্দেশ্য কী ছিল তা আমরা মোটামুটি প্রায় সকলেই জানি। তারপরেও আপনাদের সেই ইতিহাস হালকা মনে করিয়ে দিই। মমতাজ ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। 14তম সন্তান জন্ম দিতে যেয়ে মারা যান মমতাজ বেগম। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের মৃত্যুর পরে তার ভালোবাসার প্রমাণস্বরূপ এই সুন্দর স্থাপত্য নির্মাণ করেছিলেন, যা আজ সারা বিশ্বে সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। আজ থেকে প্রায় 400 বছর আগে তাজমহল নির্মাণে খরচ হয়েছিল তখনকার দিনের প্রায় 3 কোটি টাকা, যা বর্তমান সময়ে কয়েক বিলিয়ন টাকার সমান। আর প্রায় 20,000 শ্রমিক 22 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে নির্মাণ করেছিলেন এই স্বপ্নের সুন্দর স্থাপনা। তবে এই তাজমহল শুধুমাত্র ভালোবাসার প্রতীক নয়, প্রাচীনকালের ইঞ্জিনিয়ারদের বুদ্ধিরও নিদর্শন ছিল এটি।
মমতাজের মৃত্যুর পরে শাহজাহান সিভিল ইঞ্জিনিয়ারদের যমুনা নদীর তীরে তাজমহল তৈরির নির্দেশ দেন। তখন ইঞ্জিনিয়ারগণ পরীক্ষা করে জানান, যমুনা নদীর তীরের বালির নিচের মাটি অনেক বেশি নরম, সেখানে কোনোভাবে এমন বড় ভারী স্থাপত্য তৈরি করা সম্ভব নয়। ইঞ্জিনিয়ারগণ শাহজাহানকে যমুনা নদীর তীরে তাজমহল তৈরি করতে বারণ করেছিলেন, কিন্তু শাহজাহান যমুনা নদীর তীরেই তাজমহল তৈরি করতে চেয়েছিলেন। ফলে ইঞ্জিনিয়ারগণ বাধ্য হয়ে তাজমহল তৈরিতে বিকল্প পথ খুঁজতে থাকেন। অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারা এক সিদ্ধান্তে পৌঁছালেন। সর্বপ্রথমে তারা তাজমহলের জন্য যমুনা নদীর তীরে এক শক্ত ভিত তৈরি করার সিদ্ধান্ত নেন। তারা নদীর চরে বালিতে যতক্ষণ না শক্ত মাটি পাওয়া যায় গর্ত খুঁড়তে থাকেন। তারপর ইঞ্জিনিয়াররা গর্তে আবলুস কাঠ দিয়ে শক্ত ভিত তৈরি করেন। আবলুস কাঠের বিশেষত্ব হলো পানিতে এই কাঠের কোনো ক্ষতি হয় না, কখনো এই কাঠে ঘুণও ধরে না, আর পানির সংস্পর্শে এই কাঠ আরও বেশি শক্তিশালী রূপ ধারণ করে। ফলে ইঞ্জিনিয়াররা যমুনা নদীর তীরে এই কাঠের ভিত ছাড়া তাজমহল তৈরির কথা ভাবতেও পারছিলেন না। এই কারণে যমুনা নদীর তীরে ভেজা মাটিতেও তাজমহলের ভিতকে শক্তিশালী করে তোলা সম্ভব হয়েছে। বর্তমান যুগে আমরা ইট বালি সিমেন্ট ছাড়া কোনো প্রকার দালান তৈরির কথা ভাবতেও পারি না। এমনকি মাঝে মধ্যে সিমেন্টের ভিত থাকা সত্ত্বেও দালান ভেঙে পড়ে। কিন্তু সেই সময় সিমেন্ট আবিষ্কার না হওয়া সত্ত্বেও ইঞ্জিনিয়ারদের বুদ্ধিতে কাঠের ভিত্তির উপর এই ভারী স্থাপত্য তৈরি করা সম্ভব হয়েছিল, যা আজও 400 বছর ধরে দাঁড়িয়ে আছে। তবে দুঃখের বিষয় হলো, বর্তমানে যমুনা নদীর প্রশস্ত ছোট হয়ে যাওয়ায় নদীতে পানির অভাবে আবলুস কাঠের এই শক্ত ভিত দুর্বল হয়ে পড়েছে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, যমুনা নদীর পানি আরও কিছুটা কমলে এই আবলুস কাঠের ভিত ভেঙে পড়তে পারে। ফলে তখন তাজমহল তাসের ঘরের মতো করে ভেঙেও পড়তে পারে। এবার আসি কিভাবে তাজমহলের মূল কাঠামো তৈরি করা হয়েছিল সেই সম্পর্কে। তাজমহলের ভিত তৈরি করা শেষ হলে সবথেকে চ্যালেঞ্জিং ছিল এর কাঠামো তৈরি করা, কারণ বর্তমান সময়ে যে কোনো ছোট বড় বিল্ডিং তৈরির কথা সিমেন্ট ছাড়া কল্পনাও করা যায় না। সেখানে 400 বছর আগে সিমেন্ট ছাড়া এত বড় স্থাপনা কিভাবে তৈরি করা হয়েছিল, ব্যাপারটি অদ্ভুত, তাই না? আসলে আজ থেকে 400 বছর আগে সিমেন্ট আবিষ্কার না হলেও তখনকার দিনে এমন বড় বড় স্থাপত্য তৈরিতে সিমেন্টের মতো এক ধরনের পেস্ট ব্যবহার করা হতো। এই পেস্ট সূক্ষ্ম নুড়ি পাথর, শামুকের খোলসের চুন, গুড়, তেল, বেল সহ আরও অনেক জিনিসের মিশ্রণে তৈরি করা হতো। একটির পরে একটি পাথর বসিয়ে তার মাঝে এই পেস্ট দিয়ে তৈরি করা হয়েছিল তাজমহল। আপনারা জানলে অবাক হবেন, আজও তাজমহলের কোথাও মেরামতের প্রয়োজন হলে সেই আগের মতো করে পেস্ট তৈরি করে ব্যবহার করা হয়। তাজমহলকে দেখলে আমরা মনে করি এটি তৈরিতে হয়তো সাদা পাথর ব্যবহার করা হয়েছিল, কিন্তু আপনি জানলে অবাক হবেন, সাদা পাথর নয়, সাধারণ পাথর দিয়ে তৈরি করা হয়েছিল তাজমহল। সাধারণ পাথর দিয়ে তাজমহল তৈরি করা শেষ হলে তাজমহলের গায়ে বিভিন্ন ধরনের মার্বেল ও মূল্যবান পাথর বসানো হয়, যেমনটা আমরা বর্তমান সময়ে টাইলস বসানোর সময় দেখতে পাই।
বর্তমান সময়ে পাথর কাটার জন্য বিভিন্ন যন্ত্রপাতি থাকলেও সেই সময় এইসব মার্বেল পাথর কাটার জন্য তারের ব্যবহার করা হতো। এক একটি পাথর তার দিয়ে কাটতে একজন শ্রমিকের অনেক সময় লেগে যেত। তাজমহলের কাঠামো শেষ হলে এর গায়ে বিভিন্ন মূল্যবান পাথর বসিয়ে তাজমহলকে সাজানো হয়। তাজমহলের গায়ে আমরা যে মহামূল্যবান পাথর দেখতে পাই, এগুলো সম্রাট শাহজাহান চীন, তিব্বত, আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাঞ্জাব ছাড়াও দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছিলেন। এই সমস্ত পাথর পরিবহনে 1000টিরও বেশি হাতি ব্যবহার করেছিলেন সম্রাট শাহজাহান। তাজমহলের আরও একটি আশ্চর্য বিষয় হলো, অনেক বড় ধরনের ভূমিকম্প হলেও তাজমহলের কোনো ক্ষতি হবে না, কারণ তাজমহল 6 স্তরের শক্তিশালী ভিত্তির উপর তৈরি করা হয়েছে। তাজমহল সম্পর্কে আরও একটি অজানা বিষয় হলো, তাজমহলের চারপাশে আমরা যে 4টি মিনার দেখতে পাই, এগুলো কিছুটা বাইরের দিকে হেলানোভাবে তৈরি করা হয়েছে। তবে অনেক সময় খালি চোখে দেখে এটা বোঝা যায় না। এর পিছনেও রয়েছে বিশেষ একটি কারণ, কারণ ভবিষ্যতে যদি কখনো বড় ধরনের ভূমিকম্প হয় তখন যেন এই মিনারগুলো ভেঙে পড়লেও বাইরের দিকে পড়ে, এতে তাজমহলের কোনো ক্ষতি হবে না। তাজমহল সম্পর্কে আরও একটি আশ্চর্য বিষয় হলো, তাজমহলের উপরে যে বড় গম্বুজটি দেখতে পাওয়া যায়, এটি তৈরিতে কোনো ছাঁচ বা কাঠামো তৈরি করা হয়নি। পাথরের ওপর পাথর বসিয়ে তৈরি করা হয়েছিল এই গম্বুজটি। বর্তমান সময় এমন গম্বুজ সহজে তৈরি করা গেলেও তখনকার সময় বিষয়টি এতটা সহজ ছিল না। তাজমহলের দেওয়ালে যে সকল হস্তলিপির ব্যবহার করা হয়েছিল তা বেশিরভাগই মুসলিম ধর্মগ্রন্থ কোরআন শরীফ থেকে নেওয়া হয়। এর বিভিন্ন স্থানে ক্যালিগ্রাফি শিলালিপি হিসেবে আল্লাহর 99টি নাম খোদাই করা রয়েছে। তাজমহল সম্পর্কে জনশ্রুতি আছে, তাজমহল তৈরির কারিগরদের তাজমহল তৈরির কাজ শেষ হলে তাদের হাত কেটে ফেলা হয়। আবার অনেক শ্রমিকের নাকি চোখ অন্ধ করে দেওয়া হয়, যাতে তারা তাজমহলের মতো এমন সুন্দর স্থাপনা কোথাও তৈরি করতে না পারে। বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। আসলে তাজমহল তৈরির পরে সেই সমস্ত শ্রমিকদের অন্য স্থাপনা তৈরিতে কাজে লাগিয়ে দেওয়া হয়। শাহজাহানের হাত কাটা, চোখ নষ্ট করে দেওয়ার ঘটনা ইতিহাসের কোনো বইতে পাওয়া যায়নি। এমন কোনো তথ্য আজও পাওয়া যায়নি যার উপরে ভিত্তি করে এইগুলোকে আমরা সত্য হিসেবে মেনে নিতে পারি। পৃথিবীতে যুগে যুগে অনেক সুন্দর স্থাপনা তৈরি হয়েছে, আগামীতেও তৈরি হবে, কিন্তু তাজমহলের মতো ভালোবাসার নিদর্শন বহনকারী এমন সুন্দর স্থাপনা বিশ্বে আর দ্বিতীয়টি তৈরি হবে না। পৃথিবীতে ঘটে যাওয়া এমন অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ উকি বাংলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।